Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু ওয়েদারটা না একদম বাজে। সত্যি কথা, আমরা না কেমন মানুষ না, খুব স্বার্থপর। যখন বৃষ্টি হয় না হয় না তখন বলি বাবা একটু বৃষ্টি হলে বাঁচি। আর এখন দেখো বৃষ্টি না চাইতে বৃষ্টি, এমন বৃষ্টি, তুমি বলকেও বলবে যে সকাল দশটা বাজছে, দেখে মনে হচ্ছে বেলা পুরো বারোটা একটা দুটো বেজে গেছে। হ্যাঁ, আমারও একটু উঠতে একটু আলসামি করছিলো, যেই দেখছি বৃষ্টি পড়ছে না একটু শুয়ে পড়ি, কারণ সেই তো উঠে সে কাজ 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 লেগে থাকবে। তারপর আর দুপুরবেলা পারি না, দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়ি জানো তো, কারণ শরীর আর নেয় না। আর কারণ রাত্রেবেলায় না কিছুতেই ঘুম আসতে চায় না, যতই মানে ফোনটা না নিয়ে ঘাটাঘাটি না করে চোখ বন্ধ করে থাকি, ছটপট ছটপট করি। হুম, সে যাকে, আমার সমস্যা কোনোদিন মিটবে না, আর আমার সমস্যা শুনতে শুনতে তোমাদেরও হাঁপিয়ে উঠবে তোমরা সবাই। তো কালকে দুপুরবেলা থেকে না বাসন মাজতে ইচ্ছা করছিল না, জানি না কেন, হয় হয়তো, তো কোনো ব্যাপার না, যেহেতু এটা আমার বাড়ি, আমি দেখাশোনা করি, কোনো ব্যাপার না, ওখানেই থাকছিল। আমি সকালবেলা উঠে মেজে নিচ্ছিলাম। তো প্রথমে ভেবেছিলাম চা খাবো, তো চা খাবো কি গ্যাসটা ওই কর্তামশাই করে রাখে, তো আমার গ্যাসটা না পুছে না কাজ করতে ইচ্ছে করে না, তাই গ্যাসটা একবার পুছে নিলাম। তারপরেই চা করবো কি আর না, আগে বাসনটা আগে ঠিকঠাক করে সিঙ্কটাকে খালি করি, তারপর চা করব। তার জন্যেই একটু দেখলাম না করলে পরে হবে না, তাই করে আগে বাসনটা আগে মেজে নিলাম। আর সকাল আসলে কি বলতো, প্রত্যেক দিন একটু পরিষ্কার করে দেখবে নিজের প্রথম কাজটা শুরু করলে পরে বেশ ভাল লাগে, মানে চারদিকে একটু পরিষ্কার পরিষ্কার দেখতেও ভাল লাগে, আর কাজ করতেও খুব ইচ্ছা করে। আমি দেখেছি অন্যান্য ব্লগেও দেখেছি যারা মানে হাউস ওয়াইফ, তারা দেখি বেশিরভাগ মানুষই এইটা করে। আর আমার না পরিষ্কার করে কাজ করতে বা রান্নাঘরটাকে দেখতে খুব ভাল লাগে যখন নিজের হাতে পরিষ্কার করি। আর এই দেখুন কাজের মধ্যেখানে সব সময় ফোন আসছে। আসলে আজকে একটু ডাক্তারের কাছে যাওয়ার ছিল, মেয়ের রিপোর্টগুলো চলে এসেছিলো সবকটা, দিয়ে ডাক্তার বলেছিল, কিন্তু কালকে যাওয়ার ছিল। কালকে যখন গেছি, কর্তামশাই গেছিলো, কালকেও জানেন ভিজে ভিজে এসছে। দিয়ে দেখছি ডাক্তার বসেনি, স্ট্রাইক করেছে ডাক্তারদের, তার জন্য। সত্যি কথা বলতে জাস্টিস পাবে কি পাবে না সেটা আমি জানি না, কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো থেকে আমাদের অসুবিধাটা হয় খুব বেশি। এই যে ডাক্তারের কাছে আমাদের যাওয়ার ছিল, ডাক্তার কি ওষুধ দেবে, কি বলবে, কিভাবে চলবো আমরা, সেটাও তো একটা বাচ্চা, আমরা যদি সবই জানতাম তাহলে কি করে হবে বলুন।
তাহলে তো আর ডাক্তারের কাছে যাওয়ারই ছিল না। তার জন্য এখানে দশবার করে আমি ডাক্তারকে ফোন করছি, কিন্তু সে কোনো রেসপন্স করছে না। আর দেখুন বাইরে কীভাবে মুষলধারে বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টিতে কাজ করতেও ইচ্ছে করছে না, মনে হচ্ছে যেন একটু গরম গরম একটু ভালো করে দুধ চা খাই, আর তারপরে সব শুনবো সবার কথা। আর তার মধ্যে ছেলে দশবার করে ফোন করছে, মা কালকে না গেলে হবে না, মা কালকে না গেলে হবে না। ভাবুন একবার, কোথায় আমি আমার মার কাছে গিয়ে একটু রেস্ট নেব, তা না, সেখানে আমার ছেলে চলে গিয়ে বলছে মা কালকে একটু পরে গেলে, দুদিন পরে গেলে হবে না? আচ্ছা দুদিন পরে তো দিদাই যাচ্ছে, তাহলে আমিও যাই। তাই এইসব কথা হতে হতে আমি ওকে একটু বকা দিলাম, দিয়ে ফোনটা রাখলাম। ডাক্তার তো ফোনও ধরলো না, সে মানে ডাক্তারবাবু সে আজকেও নাকি স্ট্রাইকে গেছে, তো বললো যে কালকে একবার হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। এইগুলো প্রয়োজনের জন্যই না খুব একটুখানি একটু বিরক্ত লাগছে, কারণ যতই হোক সেটা ঠিক কথা যে একটা মানুষ তার জাস্টিস পাওয়ার জন্য সবাই যখন লড়ছে, আর দেখেছেন তো সাধারণ মানুষের কতটা পাওয়ারফুল, জানি না উত্তরটা কি হবে, কিন্তু সবাই তো লড়ে যাচ্ছে প্রাণপণ, এটাই দেখতে খুব ভাল লাগে। তাই এদিকে কাজ শেষ করে ঝুড়িতে বাসনগুলো তুলে নিয়ে বাসন আবার মানে ধোয়া বাসনগুলো দিয়ে একদিকে ডাল একদিকে চা বসিয়ে দিলাম, কারণ দেখলাম বারোটা বেজে গেছে। আমি চাটা খাই, তা করতে করতে ডালটা হয়ে গেলে পরে ভাতটা বসিয়ে দেবো, ওইদিকে আমি পুজোটা করে নেবো। মানে ছকে ছকে চলি জানেন তো, তবুও বলবেন যে এটা ছকে চলা, কিন্তু কি করব বলুন, আমি আমার মতো করি, কারণ আমাদের খেতে লাঞ্চটা খেতে খেতে না দুটো আড়াইটে বেজেই যায়, কারণ ছেলে আসে স্কুল থেকে আড়াইটের সময়, আর সব কিছু কি বলতো ছোটোবেলা থেকে একটা অভ্যেস হয়ে গেছে, ছেলে আসার পর বা মেয়ে আসার পর তারপর আমরা খাই, তা ওই জন্যই ওইটা একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে, কিছুই না আর। তো আগে হলে তো যেমনি আমার বাবা সাড়ে বারোটা থেকে মানে মার অ্যালার্ট হয়ে যায়, একটার মধ্যে বাবা খাবে, সে দুনিয়া আধার ওধার হয়ে যাক, একটার পর বাবা না আর কিছুতে খেতে পারে না, খিদে সহ্য করতে পারে না, আর অন্য কিছু যদি সেই সময় দেন তখন বাবা রেগে যায়। তার জন্য তার শরীরটা ঠিকঠাক আছে এটাও বলতে হবে, কিন্তু আমাদের ওই দুটো আড়াইটে বেজেই যাবে যতই হোক। হুম, তার জন্য একটুখানি একটু লেটে করি, ভাতটা না আমি বারোটার পরই বসাই। আর এদিকে ওই ওয়েদারে আমার গাছে কি দারুণ পুদিনা হয়েছে জানেন, একদিন আপনাদের সঙ্গে দেখাবো, এত সুন্দর হয়েছে না, সেই যে বাবা এসে দুটো লাগিয়ে দিয়ে গেছিল, এখন একদম ঝাঁকড়া পুদিনা গাছ হয়ে গেছে। এবার আর আমার কোনো চিন্তা থাকলো না।
খুব শুকনো কাশি উঠছে জানো তো, কেন কি জানে বুঝতে পারছি না। তো যাই হোক, এখন দেখুন চিন্তা নেই বললাম, কিন্তু এখন বিরিয়ানি খাওয়া উঠে গেল। মানে এখন তো কদিন বিরিয়ানি টিরিয়ানি একটু বন্ধ রাখতেই বলেছে বাইরে। আর দেখ, আমি এটা বলে বোঝাতে পারি না, আমি তো বাইরে খাবার অত খাই না, কিন্তু কেন যে মেয়ের এরকম প্রবলেমটা দাঁড়ালো। আসলে হ্যাঁ, সেরমভাবে তো ওরা ছোটাছুটি বলুন করে না, না এত বাচ্চারা কোথায় যায় খেলতে, খেলতেও যায় না। এবার ভাবছি একটা ভালো যোগা ক্লাসে ওকে ভর্তি করে দেবো। ওই যোগার নাম শুনলেই তো মাথা খারাপ হয়ে যাচ্ছে ওনার। হ্যাঁ, সুমানে বলছে না না যোগা ক্লাসে ভর্তি করতে হবে না। তো চায়ের কালারটা হেভি হয়েছিল আর চাটা খেতেও খুব ভালো হয়েছিল। আমি কর্তামশাইয়ের জন্য করে রাখলাম, দেখি যদি আসে কি না আসে। আর আমি না কিছু ব্রেকফাস্ট হয়নি বলে তিনটে বিস্কুট নিলাম, কারণ অনেকক্ষণ আগে ওষুধটা খেয়েছি। এইবার এরা আরাম করে বসে একটু পাখা চালিয়ে একটু আগে চাটা খাই, তারপর দেখা যাবে। চা খাচ্ছি আর বাইরের দিকে তাকাচ্ছি, ভাবছি আজকে কি করব, খিচুড়ি করব না ডাল ভাত করব না কি করব। ভেবেছিলাম খিচুড়ি করব, ওই জন্য মুগ আর মুসুর ডালটা সেদ্ধ করতে দিয়েছিলাম। তারপরে দেখলাম যে না হবে না, আমুদি মাছ এনেছিল, মানে কর্তামশাই আনতে বলেছিল, তা দাদা নিয়ে এসেছিলো বাজার থেকে। তা আমুদি মাছটা না আমি কোনোদিন সেরমভাবে খাইনি, সে দীঘাতে একবার খেয়েছিলাম, সেটা তো বড়া করেই খেয়েছিলাম। মা বলল সর্ষে বাটার ঝালও হয়, কিন্তু এই ওয়েদারে সর্ষে বাটার ঝাল খেতে ভালো লাগবে না। তা আমার আজকে সিম্পল রান্না হয়েছিল, কিন্তু রান্নাগুলো খেতে কিন্তু অদ্ভুত সুন্দর হয়েছিল। তাই ভাবি যে নিজে একটু চার্জ না হলে পরে কোনো কাজই করা যায় না ভালো মতো। এই যে একটুখানি চা খেলাম, উফ শান্তি। এটার জন্য কতক্ষণ ধরে যুদ্ধ করছিলাম বলুন তো, একটু চায়ের জন্য কত সারা সকালটা যুদ্ধ করে একটার পর একটা কাজ হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। মানে যখন থাকে না কাজে মাথায় থাকে, তখন আর নিজে বসে শান্তি মনে চাটা খাওয়াও যায় না। তো যাই হোক, ডাক্তার যদি দেখে শোনে যে আমার এরকম করে ব্রেকফাস্ট করছি, দুটো তিনটে বিস্কুট আর চা নিয়ে হয়ে যায় এক একদিন। আর সব সময় ওই সময়ের বেরি নিয়মের বেরি পড়ে থাকতে না আমার ভালো লাগে না। খাই তো এক একদিন তো খাই, তারপর আজকে নাই নাই খেলাম, আর ভালোও লাগছিল না। তার জন্য এই যে আবার রান্নাতে চলে এলাম। দেখছেন একদিকে ভাত হচ্ছে, একদিকে এবার মানে টাইম তো ছিল না না এর মধ্যেখানে পুজোটা সেরে নিয়েছিলাম। সেই সকালবেলা গা ধুয়েছি, তখন বুঝতে পারিনি যে বৃষ্টি হবে। বৃষ্টি হলে তো গা ধুলে পরে এক্ষুনি চোখ মুখ ফুলে যেত আমার, কোথা থেকে ঠান্ডা লেগে যেত বুঝতেই পারতাম না।
তার জন্য তাড়াতাড়ি করে ভাতটা বলেছিলাম না বসিয়ে দিয়েছিলাম। আর বাইরে দেখুন আজকে না সেই সকাল সাড়ে নটা থেকে বৃষ্টি স্টার্ট হয়েছে, পুরো বিকেল তিনটে সাড়ে তিনটে পর্যন্ত বৃষ্টি হয়েছে এক নাগাড়ে, জানেন। কর্তামশাই যখন এসছে দেখে কষ্ট লাগছিল, সে ভিজে কাক ভিজে হয়ে এসছে, মানে বুঝতে পারিনি তো যে রেনকোটটা নিয়ে যেতে হবে কি হবে না। হ্যাঁ, ওই জন্য আজকে তো ভয় আমি কাছাকাছি কিছু করিনি, ওয়াশিং মেশিনের দিকে তাকাইনি, শুধু ভরে গেছি জামা কাপড়। দেখি কালকে করে দেবো। তাই এখানে আগে ওই মুগ মুসুরটা রাঁধুনি জিরে শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। আর ডিমের কারি করেছি আর আমোদি মাছ ভাজা করেছি। সিম্পল রান্না, সিম্পলভাবে খেলে পরেই ভালো। আর একটুখানি ওই ব্যাস এইটুকুই করেছি। আর হ্যাঁ, আগের দিনে পমফ্রেট মাছ ছিল, সেইটা দিয়ে খেয়ে নিয়েছি। কিন্তু আজকে কি বলুন তো, আজকে ভেবেছি একটুখানি তাল টালগুলো ঘষে না পিউরিটা বার করে, আমার তো নিরামিষ একটা ফ্রিজ আছে, ওখানে ডিপ ফ্রিজে রেখে দেবো। তাহলে কি হবে, তাহলে পিউরিটা থাকলে পরে ভালো থাকে। আর নতুন কন্টেনারে রেখে দিলাম। আস্তে আস্তে একা হাতে করছি তো, আস্তে আস্তে না একটু এবার থেকে জন্মাষ্টমী একটু একটু করে এগাচ্ছি। মানে কি কি লাগবে না লাগবে, একটা দিনই তো গোপুসোনার জন্মদিন পালন করি বলুন, সেদিনকে মনের ইচ্ছাগুলো করতে হয়। এইটা শুনে আমার পিসুমণি বলছে তুমি পুরো আমার মা হয়েছ। বললাম জানি না কেন হঠাৎ করে কি করে হয়ে গেল আমি বুঝতে পারি না। বলছে হ্যাঁ হ্যাঁ, যেমনি তোমার ঠাকুমা ছিল তেমনি তুমি হয়েছ। বললাম যাকগে, কারো তো কিছু একটা পেয়েছি, এটাই অনেক। জানি না, আমার যদি মনে হয় এই পুজো আচ্ছার বিশেষ বিশেষ দিনে যদি মনের মতো কোনো ইচ্ছেগুলো পূরণ হয় না, তার থেকে বোধহয় খুশি আমি হব না। হলুদটা শেষ হয়ে গেছিলো, কিন্তু হলুদের কৌটোটা ধুতে হবে, ওই জন্য একটু হলুদের মধ্যে জল দিয়ে না গুঁড়ো গোলা হলুদ দিয়ে আজকে কাজ চালিয়ে নিলাম। দিয়ে কৌটোটা ধুয়ে নেবো। একদিকে দিদি না, কাজের দিদি না থাকাতে আমার সুবিধাই হয়েছে, বাসন পড়ছে বাসন মেজে নিচ্ছি, তাহলে কি হচ্ছে বেশি বাসনও থাকছে না, আর আমার ইয়ে হচ্ছে না। হ্যাঁ, ঘর দোরগুলো একটু পোছাপুছি বা এটেগুলো ওটা ওই একটা টাইমে করে নিলেই হয়ে যাবে। আসল কথা নিয়ম মাফিক তো মাদেরকে চলতে দেখেছি, সেই নিয়মের তো বাঁধনে আমরা আটকে নেই যে না এই সময় এটা করতে হবে ওই সময় ওইটা করতে হবে, সেই নিয়মে তো নেই। তো কর্তামশাই কিছু বলে না, আর সেসব নিয়ম মেনে করাও যায় না সত্যি কথা বলতে। যেমনি কাপড় জামা ছেড়ে নিয়ে, বাসি কাপড় জামা ছেড়ে নিয়ে কাঁচা কাপড় জামা পরে ঠাকুর পুজোটা করে দিলাম, ব্যাস এটাই হচ্ছে সবার আগে সব মানে প্রধান কাজ। তারপর এবার তুমি আস্তে আস্তে ঘরে কাজ করো, ঘরে পোছাও, ইয়ে করো, আমি তো এটাই করি। আর ছেলেমেয়েরা স্কুলে গেলে অনেকটা টাইম পায়, তখন মনে হয় না ঘরে কেউ মানে কেউ নেই, একটা গান বা একটা গল্প চালিয়ে দিই। আর ইদানিংকাল না ওই যে একটা মহাদেবের একটা শ্লোক একটা আসছে, ওটা বেশ শুনে শুনে কাজ করতে খুব ইচ্ছা করছে, তাই প্রত্যেক দিন একটু করে চালিয়ে দিচ্ছি, বেশ ভালো লাগছে। আর দিনের ওয়েদারটাও এরকম বেশ ভালোই কাটছে, আমার তো বেশ ভালো লাগছে। এর মধ্যেই ভালো লাগা ভালো কিছু সব কিছুকে বের করে নিতে হয়। আর সব সময় বললে পরে তো মানে কোথায় যাওয়া আসা সেটা তো হয়ে ওঠে না। আর সব থেকে বড় কথা, আমি না একটুখানি ওই একটু ঘর কোনো মতো হয়ে গেছি বলতে পারে, মানে কে খাবে কি খাবে না খাবে, তারপরে ও এসে কি করবে, সেই সব ভাবতে ভাবতে আমার আর পেরে ওঠা হচ্ছে না। ওই জন্যই তো বড় বাজারও যেতে পারছি না, কর্তামশাই রেগে যাচ্ছে। তাহলে ঠিক আছে দেখছি, মানে মেয়েটাকে নিয়ে যাব, রাস্তাঘাটে যদি টয়লেট পেয়ে যায় মেয়েটা কোথায় টয়লেট করবে বা কী করবে, এগুলো একটু একটু প্রবলেম হয় তো। আর আমি এইসব প্রবলেম নিয়ে রাস্তাঘাটে বেরোতে পারি না। অনেকে আছে বেশ সুন্দর ছাড়া হাত পায়ে বেরিয়ে যান, কিন্তু আমি না ওইটা বেরোতে পারি না। এবার আমাকে শিখতে হবে মনে হচ্ছে। ওইদিকে ডাল টাল হয়ে গেছিলো, একদিকে বললাম আমি ডিমটা বসিয়ে দিয়েছিলাম, হ্যাঁ ডাল ভাত আর ডিমটা বসিয়ে দিয়েছিলাম। দিয়ে এই যে ডিমটা ছাড়িয়ে নিলাম। এবার ওই পাতলা করে একটু ডিমের কারি করব। অনেক দিন ধরে ইচ্ছা করছিল ডিমে ঝোল খাবার, তা কর্তামশাই বলেছিল মামন একটা আলু দিয়ে ঝোল করো। তা আমি দেখলাম আবার রাতে হ্যাঁ তরকারিতে আলু যাবে, তা এই বেলাটা না খেলেই হয়। মানে ডিমের কারিটা হওয়ার পরে এবার আমুদি মাছ এনেছে। আমুদি মাছ আমি আগে কখনো করিনি, কিন্তু আমি একটুখানি নুন হলুদ আর একটু ভিনিগার মাখিয়ে রেখে দিয়েছিলাম। তাকে আবার ভালো করে ধুলাম। ধোয়ার পর এবার পেঁয়াজ বাটা, আদা রসুন আর একটু হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে শুকনো বেসন দিয়েছিলাম। তারপরে আগের দিনে না একটু বেসনগুলো রয়ে গেছিলো, সেই বেসনটাও দিয়ে দিয়েছি। দিয়ে এবার তেলের মধ্যে একটা একটা করে ভাজতে হবে। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। কিন্তু ওই যে আমি বললাম আমার না ধৈর্য থাকে না, বেশি তেলে ভাজতেও পারি না আর একটা একটা করে ভাজতেও পারিনি, তাই জন্য দুটো তিনটে চারটে পাঁচটা একসঙ্গে দিয়ে ভেজেছি। খেতে কিন্তু দারুণ লেগেছিলো। ডাল ভাত আর আমুদি মাছের ভাজা যদি হয়ে যায় দারুণ, আর কিছু লাগে না জানেন তো। আমি আজকে প্রথম খেলাম, খুব সুন্দর হয়েছিল। তা মেয়েকে এখানে তাই বলেছি, মেয়েকে প্রথমে বলিনি ডিমের কারি হয়েছে, নাহলে না ও ডালও খেত না মাছও খেত না। আর ওকে তো এখন এইসব একটু খাওয়া দরকার। তা আমি আগে, ও লেবু খেতে চায় না, কিন্তু লেবুটা না দিতে হবে, তো ওই জন্য লেবুটা আগে মাখিয়ে দিচ্ছি, দিয়ে তারপর ওকে ডেকেছি। দিয়ে ও আজকে বলেছিল মা আমি আজকে নিজে খাবো।
আমি ঠিক আছে খাওয়া, আমার কোনো অসুবিধা নেই। তা এবার ডাল আর আমুদি মাছ ভাজা দিয়েছে, বলছে আর কিছু করোনি? আমি বললাম, না না, এত বৃষ্টি পড়ছে আর কি করা যায়। তারপরে যখন ডিমের কারি দিয়েছে তখন ও বলছে তুমি আমাকে না বলার জন্য দিয়েছো না, ডিম খাবো না আমি। ও খুব বোঝদার, কিন্তু আমি অন্তত হয়তো মায়া যতই হোক একটা আমার খারাপ লাগা থেকে আমি হয়তো দিয়ে দিই। ও দুধ খেতে ভালোবাসে, তো সবার আগে আমি বলছে মা আমি তো ডিম খেতে পারবো না, তুমি আমাকে ডিম দিলে কেন? আমি না না কিচ্ছু হবে না। তখনই সঙ্গে সঙ্গে বলে তাহলে আমাকে একটু দুধ দেবে, দুধ খাবো।
কি এটা?
ও দুধটা খেতে খুব ভালোবাসে জানেন তো।
খেয়ে দেখ, বড়া ভাজা
আমি ঠিক আছে সব খাবে, আস্তে আস্তে খাবে, একটা একটা করে খাওয়া ধরো, তারপর ঠিক আস্তে আস্তে খাবে। বিশ্বাস করুন আমার ছেলে মেয়ে আমার কাছে থাকলে পরে কোনো কিছু জেদ করে না, কিন্তু যখনই ওর বাবাকে দেখে নেয় না তখনই ও আমাদেরকে আমাকে অত আর পাত্তা দেয় না। আমার ছেলেরও কোনো অত্যাচার নেই, মেয়েরও কোনো অত্যাচার নেই, কিন্তু কেন যে ভগবান মানে এদেরকে একটু সুস্থ রাখতে একটু সময় দেয় না জানি না।
মাছের ভাজলাম।
মানে এইটুকু বয়সে দুধ ডিম যদি আমি বারণই করে দিই, খেতেই না দিই, তাহলে আর খাবেটা কী এগুলোর মতো? হ্যাঁ, আর এই বয়সটা তো খাওয়ার বয়স, এখন তো বাচ্চা মেয়ে, এখন খাবে না তো কখন খাবে? বড় হয়ে খাবে, তখন তো আরেকটা সে শুধু ট্যাবলেট খেয়ে যেতে হবে।
আগে ডাল দিয়ে।
যাকে আমার মেয়েকে ভালো লেগেছে আমুদি মাছটা, আমি ঠিক আছে দুধ দিয়ে দুটো করে ভেজে দেবো।
কোথায় ঠাম্মা? ঠাম্মা
বাবা
লাফাতে পারবে না তো?
না, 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 বাবা ভালো থাকিস, সুস্থ থাকিস, হ্যাঁ লাফাতে পারি, লড়াই করে থাকতে বাঁচতে পারিস যেন।
লাফাতে পারবে না এটাই।
হ্যাঁ, এখন লড়াই ছাড়া কিছু নেই। আজকে তোজো বেরিয়ে যাচ্ছিল নাকি?
হ্যাঁ, বেরিয়ে গেছে। আমার একটা বন্ধু এসেছে, বৃষ্টিতে বেরিয়ে গেছে।
কদিন ধরে বেরিয়ে যাচ্ছে, আগের দিনও তো জিনিসপত্র
আগের দিনও বেরিয়ে গেছিল। বলো।
এনে এনে
আজ ছিল টুস্কির জন্মদিন, তাই ও প্রণাম করতে এসেছিলো চান করে উঠে। আর তানির জন্মদিন আমাদের বলেছিলাম আগেই যে আগস্ট মাসে দুজনেরই জন্মদিন। তানির জন্মদিন মানে ষোলোই আগস্ট আর টুস্কির আঠেরো, একদিন পরে। তা ও প্রণাম করতে এসেছিলো। আমি প্রণামটা আমি সঠিকভাবে নিতে পারি না, তো আমি বললাম যে কিছু হোক না হোক এখন প্রতিবাদ করে বাঁচো, ব্যাস আর কিচ্ছু চাই না। সত্যি কথা বলতে এখন ছেলেদেরকে বলতে হবে মেয়েদেরকে সম্মান করতে শেখো, আর মেয়েদেরকে বলতে হবে লড়াই করে বাঁচো। এই দুটো এখন জীবনের প্রধান হয়ে দাঁড়িয়েছে।
ঘরগুলো একবারে সে যাচ্ছে তাই হয়ে আছে, না জল দাঁড়ায়নি কিন্তু ঘরগুলো আবার স্যাঁত স্যাঁত করছে, ভাল লাগছে না। হ্যাঁ গাছগুলো নিয়ে চলে গেছে, তোমার পেঁপে গাছ বেঁচে গেছিল। না না ও আসেইনি কোথায়, তোমার জানি না কবে কাটবে, ও নিয়ে চিন্তা নেই। তোমার গাছগুলো লাগিয়ে দিয়েছে, এটাই অনেক। পেঁপে গাছটা, পেঁপে গাছটা, হ্যাঁ পেঁপে গাছটা পাতা আসছিল দিয়ে, হ্যাঁ নতুন নতুন পাতা এসছে, পুরোনো পাতাটা ঝরে গিয়ে। হ্যাঁ
এখানে আমি খাতা নিয়ে বসে সায়েন্স সেকশন বই, হ্যাঁ।
হুম,
আর এখানটা মা করছে কাঁঠাল, কালকে তাল, কাঁঠাল, তাল, তাল,
তাল, তাল কাঁঠাল না, তাল, তালের পিউরি বানাচ্ছে।
তালের রস বার করছে মা। তিন দিন
তালের রস না, তালের রস আলাদা হয়, এটা তালের পিউরি।
তালের রস পিউরি বার করছে, সেটা দিয়ে বড়া হয়, সেটা জন্ম
বড়া হয়, তারপরে পিঠে হয়, লুচি হয়, তাল দিয়ে অনেক কিছু হয়।
লুচি, সেটা জন্মাষ্টমীতে কাজে লাগবে।
একবারই করি আমি, বারবার করি না, এই জন্মাষ্টমীর সময় হয় ব্যাস।
হুম, বাস। আর তালের কোথায়? জন্মাষ্টমীর পরের দিন তাল খাও কি খাও জানি না, তারপরের দিনই দেখবে বা তিন দিন যাওয়ার পর দেখবে তালের নামও নিশান নাই আমাদের বাড়িতে।
আবার কি এত কষ্ট করে কে করে বাবা,
বাড়িতেই দম বেরিয়ে যাচ্ছে, তোমার ওখানে আরেকটা তাল পড়ে আছে। জলটা এখনো কিন্তু সাদাই আছে।
জল সাদা করে ঘেমে গেছি। পৌনে আটটায় বসেছিলাম, পাক্কা দশটায় দুটো তাল মানে ছাড়ানো হলো, তালের পাল্প বার করানো হলো, আর ওটা গিয়ে ডিপ ফ্রিজে ভরে দিলাম কন্টেনারে। এখন ডিনার করব। ডিনারে আমি তরকারিটা করেই রেখেছিলাম, আর রুটিটা কর্তামশাই করলো। হাতটা না আর পারা যাচ্ছে না, ব্যথা করছে। করবো, করতে করতে সব কিছু ঠিক হবে। চলুন। এই যে আহা হা হা, কালারটা যা এসছে না, হচ্ছে মটনের এই মেটে চচ্চড়ি। জাস্ট মেটেগুলো, অ্যাকচুয়ালি মটন খেতে আমি পারি না, কিন্তু মেটেটা বলেছিলাম কর্তামশাইকে আরটা আনতে, তো এনেছিল। তো এই মেটে চচ্চড়িটা আজকে করলাম। এর সঙ্গে লুচি ভালো লাগে, কিন্তু এখন আর লুচি খাবো না, লুচি খেলে না খুব গা গুলিয়ে যায়। রুটি করা হয়েছে, রুটি খাবো। চলুন তাড়াতাড়ি এটা নিয়ে নিই। চেয়ারটা সোজা কর, চেয়ারটা সোজা কর, দিয়ে বস। বাবা শুকনো কাশি কেন হচ্ছে কে জানে।
হুম, ভালো হয়েছে?
হুম হুম
কেমন হয়েছে? ভালো হয়েছে?
হুম।
শুধু পেঁয়াজ বাটা, টমেটো বাটাই দিয়েছিলাম, আর কোনো কিছু দিইনি, আর রসুন বাটা।
পেঁয়াজও দিয়েছো?
খেতে ভালো লাগছে। এটা মণিমাসি কত শুকনো শুকনো আলু, হ্যাঁ আলু তাকা তাকিয়ে থাকতো, মানে
আর ড্রাই হতো,
তাকি
ঝোল ঝোল হতো না,
ড্রাই হতো।
যাই হোক তবে একটু ঝোল ঝোল ভালো লাগে আমার।
মাছ বোধহয় দশ পিস আছে, ভাজা মাছ। দশ পিস করবে না, যে ক পিস খাবে সে ক পিসই করবে।
দুই পিস, দুই চার পিস করবো। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল, এবার ওকে ঘুম পাড়াই। কালকে সকালবেলা আবার কাজ আছে প্রচুর, কালকে আবার রাখি পূর্ণিমা আছে।
কালকে সকালবেলা আমি বেরোবো। কালকে রাখি, কালকে রাখি বাঁধবো, রাখি তো কিনিনি।
রাখি কিনে আনবি, সকালবেলা উঠবি, উঠে বাবার সঙ্গে গিয়ে রাখি কিনে আনবি। সব আর একসঙ্গে আর অত কিছু আর হচ্ছে না। তো চলুন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কালকেরটা আবার কালকে দেখা যাবে। কালকে বাবান আসছে, এখন কটার সময় এখানে আস্তে আস্তে বারোটা বোধহয় বাজবে। তো চলুন আজকের মতো টাটা, গুড নাইট।